দর্শন, ভাবে দর্শন। কেমন ভাবে? ওমা, মা, এইদিকে সবাই মিলে একবার দেখুন। এখানে যে বাবা মায়েরা আছেন, অনেক বাবা মায়ের এই জগৎ সংসারে পিতামাতা কিন্তু নেই, হারিয়ে ফেলেছেন, অনেকেই হারিয়ে ফেলেছেন। কিন্তু পিতামাতাকে হারিয়ে ফেললেও শেষ দিনের সেই শেষ দৃশ্যটা একটা বার চোখটা বন্ধ করে ভেবে দেখুন তো। আপনাদের কাছে একটা বার মিনতি জানাচ্ছি, একটা বার চোখ দুটো ভালো করে বন্ধ করে শেষ দিনে সেই জন্মদাতা পিতা মাতার শেষ দৃশ্যটা একবার অন্তরে এনে দেখুন তো, একটা বার ভেবে দেখুন তো, সেই পা দুটো কেমন সামনে দাঁড়িয়েছিল, চোখ বন্ধ করে যেন চিরনিদ্রায় নিদ্রিত হয়ে পড়েছিল। আমাদের সেই দৃশ্যটা মনে পড়লে অন্তরটা কেঁদে ওঠে না? আমি হয়তো আপনার সামনে আপনার পিতামাতাকে এনে দিতে পারিনি, কিন্তু এই কথার মধ্যে কি আপনার মনে ওই পুরানো স্মৃতিটা একবার ভেসে ওঠেনি? কি গো মা, ওঠেনি? উঠেছে তো। ঠিক তেমন আমরা যদি ভাবের ঘরে প্রবেশ করতে পারি, সত্যিকারের কথার ভাবার্থ বুঝতে পারি, তাহলে একদিন না একদিন আমরা বিশ্বরূপ দর্শন করতে পারব। আজকের দেখুন সমাজে অর্জুন কারা, যারা সমাজে একদিকে ভাবছে সংসারের মায়াজাল, আর একদিকে দেখছে বিশাল সমাজ ব্যবস্থা, একদিকে সমাজের চাপ, একদিকে সমাজের কি চাপ, বলছে বাড়িতে বাবা মা বলছে ওরে ওরে তুই ওই পাশের বাড়ির ঝগড়া দাঙ্গায় যাস না। আমরা কতখানি স্বার্থপর হয়ে গেছি দেখুন, যদি পাশের বাড়ির ঝগড়া হয় আমরা নিজের সন্তানটাকে আগে টেনে বাড়িতে নিয়ে আসি, আর জানলা দিয়ে পাশের বাড়ির ছেলেটাকে বলি, এই ওদের বাড়ি কি হচ্ছে রে, একটু দেখে আয় তো। কি গো মা, হয় না? তাহলে আমরা সব সময় নিজেদেরটা ভালো চাই, পরের যা ক্ষতি হয় হোক। আজকের সমাজে দেখুন অর্জুন কারা, আজকের সমাজে সে মনে হয় সমাজের বড় ব্যাধি, সে বুঝতে পারছে জ্ঞান শিক্ষা চৈতন্যে সে বুঝতে পেরেছে সমাজ আজ ব্যাধিগ্রস্ত, এই সমাজকে বাঁচাতে গেলে আমাদের যুব সমাজকে এগিয়ে যেতে হবে। সে বাড়ি থেকে এক পা এগিয়ে যায়, কিন্তু পিছন থেকে টান দিচ্ছে, ওগো তুমি ওই এগিয়ে যাচ্ছ, এত বড় যুদ্ধে তুমি পা দিচ্ছ, যদি তোমার কিছু হয়ে যায় আমরা কোথায় যাব?
আজকের বাড়ি থেকে বেরিয়েছে, অফিস যাবে, বারবার অফিসের বসের ফোন আসছে, অফিসের ফাইল তৈরি করতেই হবে, ফাইল জমা দিতেই হবে, এই রকম একটা চাপ। আবার এদিকে রাজনীতির ফোয়ারা উঠছে, রাজনীতির মিটিং মিছিলে না গেলে বলবে তুই অন্য পার্টির ঝান্ডা ধরেছিস। আমরা সমাজে অর্জুন এই রকম যুব সমাজের প্রতীকগুলো আমাদের একের পর এক ব্যাধি মাথায় চেপে উঠেছে, আমরা ভেবে উঠতে পারি না কি করব, কোন দিকে যাব। সেই দিন অর্জুনেরও এই অবস্থা হয়েছিল। আজকের সমাজের যে অর্জুনের অবস্থা, সেই দিন কিন্তু অর্জুন সৎ যুক্তি, সৎ জ্ঞান নিয়ে বিশ্বাস করে পথে নেমে পড়েছিল। আর এখানেই লুকিয়ে আছে আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রহস্য। কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল গো মা? কারাগারে না? তা কারাগারে তো সে জন্মালো, পরিবেশ কি প্রতিকূলে ছিল? যখন জন্ম নিয়েছিল সেই পরিবেশটা কি প্রতিকূল ছিল? কৃষ্ণের কাছে প্রতিকূল পরিবেশ ছিল না কৃষ্ণের পিতার কাছে প্রতিকূল অনুকূল পরিবেশ কি ছিল? পরিবেশ কি খুব সুন্দর ছিল, ভালো ছিল? একটা শিশুপুত্র জন্মানোর যেমন উপযুক্ত পরিবেশের দরকার, সেই রকম মা দেবকীর গর্ভে যখন কৃষ্ণ জন্ম নিচ্ছে সেই কংসের কারাগারে, তখন প্রকৃতি কি উপযুক্ত প্রকৃতি ছিল? পক্ষে ছিল না বিপক্ষে ছিল? বিপক্ষে ছিল। শুধু প্রকৃতি বিপক্ষে ছিল না, সমাজ ছিল বিপক্ষে। কারণ কারাগারে চারদিকে প্রহরী দাঁড়িয়ে বসে আছে, কড়া শাসনের ব্যবস্থা, আকাশে প্রচন্ড ঝড় বৃষ্টি, বজ্রপাত। এই পরিবেশে যখন ছোট্ট শিশু উদয় হলো, যখন ছোট্ট শিশু আবির্ভাব হলো ওই কৃষ্ণকে নিয়ে, সেই দিন যদি পিতা বসুদেব প্রতিকূল পরিবেশের ভয় পেয়ে ওই কারাগারে বসে থাকতেন, আমরা কি কৃষ্ণকে পেতাম? কি গো বাবা, পেতাম? হ্যাঁ পেতাম, পেতাম না তো। সেই দিন দেখুন সকল প্রতিকূল লতাকে দূরে ফেলে সরিয়ে দিয়ে আমার স্বয়ং বসুদেব ছোট্ট শিশু কৃষ্ণকে নিয়ে ওই